তাহলে টাকা পয়সা কি মেরে দিছে?
হ্যাঁ, পয়সা দেয়নি।
অল টাইমে এখানে টোটাল প্রফিট শো করতেছে দুইশো তেত্রিশ ডলার, তার মানে সবগুলো সেল আপনি আনেন নাই, ঠিক আছে?
না স্যার। জি স্যার।
এখানে পনেরোটা আইটেম সেল হয়েছে, নয়টা নয়টা ইউনিক অর্ডার, বুঝছেন আমার কথা? ইউনিক অর্ডার হচ্ছে নয়টা, মানে নয়জন কাস্টমার পারচেস করছে, এর মধ্যে পনেরোটা আইটেম সেল হয়েছে।
জি স্যার।
তার মানে কি কোনো কোনো আইটেম দুইটা তিনটা করে সেল হয়েছে, একই ডিজাইনের হয় টুপি, ব্যাগ, টি শার্ট তিনটা সেল হয়েছে, সেখানে দেখা গেছে যে হয়তো দশ ডলার না তিরিশ ডলারও চলে আসছে। তো যেগুলো আপনাদের সাথে শেয়ার করবে না, আর স্টোর মেইন যে মালিক সে আপনার সাথে এগুলো শেয়ার করবে না।
জি স্যার।
ক্যাম্পেইনে যাওয়ার দরকার নেই, এখান থেকে দেখে বলেন আপনার সেল কোনটা।
এই প্রথমটা।
আপনি আর্ন করছেন টোয়েন্টি সেভেন ডলার, তাই না?
জি স্যার।
বাদ বাকিগুলো হয়তো অন্যরা করছে। এটা কোন নিশে, কোন নিশে এটা?
স্যার নির্দিষ্ট কোনো লিস্ট লিস্ট না, মানে কিছু গ্রুপ দিছিল তো আমার আমাকে, সেই গ্রুপগুলোতে অ্যাড হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা তো ইনঅ্যাক্টিভ করে রাখছে। এই যে আপনি মগ দিছেন, আপনি ব্যাগ দেন নাই তো, আপনার তো উচিত ছিল এখানে ব্যাগও দেওয়া। তাহলে আপনার নিজস্ব স্টোর হইলে আপনি গ্রুপে চলে আসলে ভালো করতেন ভাই। আপনাদেরকে যতটুক শেখানো হয়েছে এটা কোনো গিয়ার লঞ্চের জন্য কোনো শিক্ষাই না। ক্লিয়ার?
জি স্যার।
আপনি গ্রুপে আসলে বিস্তারিত শিখতে পারতেন।
হ্যাঁ।
এটাও সেল আসছে, কিন্তু এখানে যদি টুপি তারপরে ব্যাগটা অ্যাড করতো সেল রেশিও আরো বেড়ে যেত, মানে প্রফিট রেশিও আরো বেড়ে যেত। এই যে এখানে এই যে অ্যাড প্রোডাক্টসে ক্লিক করে এই যে এখানে গিয়ে এই যে এখান থেকে টুপি, এই যে হ্যাটস, হ্যাটসটা অ্যাড করে দিবেন, আর হচ্ছে টোটে ব্যাগ, এই যে এটা অ্যাড করে দিবেন। ক্লিয়ার? এই হ্যাটসে গেলে আপনি এগুলি এই যে ক্লিক করে জাস্ট ক্লিক করে অ্যাড করে দিতে পারবেন।
জি স্যার।
আমি কি বোঝাইতে পারছি?
জি স্যার।
ইভেন আপনি মন চাইলো না, আপনি এটা ডিলিটও করে দিতে পারেন। তবে এই ফরম্যাটের সেটিংস গুলো রাখলে দুই তিনটা, একটা সেলে দুই তিনটা সেলের সম্ভাবনা বেড়ে যায়। দেখেন এইসব ডিজাইন পর্যন্ত সেল আসে, পাজল। তাহলে গিয়ার লঞ্চে কাজ করলে যে মোটামুটি সেল আসে এটা তো বুঝতে পারছেন নাকি?
জি স্যার।
এবং আপনাদের টাকাগুলি তুলে নিয়ে গেছে, বুঝাইতে পারছি আমি?
জি স্যার। জি স্যার।
টাকাগুলো তুলে নিয়ে গেছে, টাকাগুলো স্টোরে নাই। তাহলে এই স্টোরে আপনি আর কাজ করতে চাচ্ছেন না, এই তো?
জি স্যার।
তো যেহেতু এই স্টোরে আপনি কাজ করতে চাচ্ছেন না, তাহলে আপনার নতুন একটা স্টোর নিতে হবে। আর আপনি যদি বলেন যে মার্কেটিং আমি জানি, তাহলে তার কিছু করার নাই। আর যদি বলেন যে না মার্কেটিং শিখতে হবে, তাহলে আপনার কোর্সে চলে আসলে সবচেয়ে ভালো হতো। আর এখানে তাহলে আমরা এগুলি থেকে বের হয়ে আসি। তাহলে আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে।
এখন শুধুমাত্র আমি এখানে কিছু কাজ করতে হবে, নিরিবিলিতে বসে কাজটা করে আমি ওদের কাছে ফার্স্ট সাবমিট করতে হবে, মানে ডোমেইন কেনার পরে ফার্স্ট সাবমিট করার পরে ওরা একটা অ্যাপ্রুভাল দিবে, এরপরে আমাকে আরো কিছু ডিএনএস সেটিংস করতে হবে, তারপরে আবার অ্যাপ্লাই করতে হবে, তারপরে যা ফাইনাল স্টোর দিয়ে দিবে। ক্লিয়ার?
জি স্যার।
তাহলে কালকে ডোমেইনটা কিনে আপনি আমাকে পাঠিয়ে দেন, বুঝাইতে পারছি আমি?
জি স্যার।
তাহলে কি ফাইনালি আমরা কি বুঝলাম যে অন্যদের কি বলে টিমে নাচ কাজ করে নিজে কাজ করাটাই ভালো নাকি?
জি স্যার।
তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি, ঠিক আছে?
জি স্যার।
জি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।